এত বমি করলে তোমাকে আর খাওয়াবো না আমি, একদম খাওয়াবো না। তুমি কেন বমি করলে ওখানে? বমিটি কেন করলে বলো আগে? দুষ্টু, আবার শুনছো তুমি? আমার কথা শোনো। তুমি নষ্ট করছো কেন খাবার শুধু? কেন বমি করছো বলো? বলো কেন বমি করছো? বকুনি দেবো তোমায়, তোমায় বকুনি দেবো, তোমায় বকুনি দেবো। কেন তুমি করলে বলো? এই যে তুমি আমার দিকে তাকাও, কেন করলে তুমি? তোমায় কিন্তু আমি জামাও পরাবো না, তোমায় খেতেও দেবো না। তুমি যদি এমন করো তোমায় খেতে দেবো না। তুমি কিন্তু খুব দুষ্ট হয়েছো। কেন খাবার নষ্ট করছো তুমি বারবার? কেন খাবার নষ্ট করছো? বারবার বমি করছে শুধু। তিনটে জামা পাল্টানো হয়ে গেল, জামা হয়েছে ব্যাস করে দিল। দুষ্টু করছে, আবার ফোনের দিকে তাকাচ্ছে। এ বন্ধ করে দাও তো ফোনটা, দাও বন্ধ করে দাও ফোনটা। তাকিয়ে থাকছে ফোনের দিকে, দুষ্টু কথা।